দেখে নেই বাংলাদেশ সেনাবাহিনীর কোন পদে কত টাকা বেতন। সৈনিক সর্বনিম্ন নয় হাজার টাকা, সর্বোচ্চ একুশ হাজার আটশো টাকা। ল্যান্স কর্পোরাল সর্বনিম্ন দশ হাজার দুইশো টাকা, সর্বোচ্চ চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। কর্পোরাল সর্বনিম্ন এগারো হাজার, সর্বোচ্চ ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। সার্জেন্ট সর্বনিম্ন ষোলো হাজার, সর্বোচ্চ আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। ওয়ারেন্ট অফিসার সর্বনিম্ন বাইশ হাজার, সর্বোচ্চ আটচল্লিশ হাজার একশো বিশ টাকা। সিনিয়র ওয়ারেন্ট অফিসার সর্বনিম্ন বাইশ হাজার দুশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ হাজার পাঁচশো ষাট টাকা। মাস্টার ওয়ারেন্ট অফিসার সর্বনিম্ন বাইশ হাজার পাঁচশো টাকা, সর্বোচ্চ তিপ্পান্ন হাজার ষাট টাকা। অনারারি লেফটেন্যান্ট আটত্রিশ হাজার চারশো আশি টাকা ফিক্সড। অনারারি ক্যাপ্টেন বিয়াল্লিশ হাজার আটশো নব্বই টাকা ফিক্সড। এবার দেখে নিন অফিসাররা কত টাকা বেতন পান। সেকেন্ড লেফটেন্যান্ট সর্বনিম্ন তেইশ হাজার একশো টাকা, সর্বোচ্চ চব্বিশ হাজার দুশো ষাট টাকা। লেফটেন্যান্ট সর্বনিম্ন পঁচিশ হাজার, সর্বোচ্চ তিরিশ হাজার চারশো টাকা। ক্যাপ্টেন সর্বনিম্ন উনত্রিশ হাজার, সর্বোচ্চ পঁয়তাল্লিশ হাজার চল্লিশ টাকা। মেজর সর্বনিম্ন তেতাল্লিশ হাজার, সর্বোচ্চ উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা। লেফটেন্যান্ট কর্নেল সর্বনিম্ন পঞ্চাশ হাজার, সর্বোচ্চ একাত্তর হাজার দুইশো টাকা। কর্নেল সর্বনিম্ন একষট্টি হাজার, সর্বোচ্চ চুয়াত্তর হাজার দুইশো বিশ টাকা। ব্রিগেডিয়ার জেনারেল সর্বনিম্ন তেষট্টি হাজার পাঁচশো সত্তর, সর্বোচ্চ ছিয়াত্তর হাজার একশো। মেজর জেনারেল আটাত্তর হাজার টাকা ফিক্সড। লেফটেন্যান্ট জেনারেল বিরাশি হাজার টাকা ফিক্সড। জেনারেল ছিয়াশি হাজার টাকা ফিক্সড।